আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে মিনি ওয়েল্ডিং এবং হচ্ছে বিগ ওয়েল্ডিং এবং হচ্ছে আর্গন ওয়েল্ডিং। তো যারা হচ্ছে আর্গন ওয়েল্ডিং এবং বাংলা ওয়েল্ডিং এবং হচ্ছে মেড ইন বাংলাদেশ ওয়েল্ডিং এগুলো চাচ্ছে, তো তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির দেখাবো, বিভিন্ন দামের দেখাতে পারবো। তো সম্মানিত দর্শক, আমি জারিফ এন্টারপ্রাইজের প্রোভাইডার, আপনাদের দোকানের আগে ঠিকানাটা দেখাচ্ছি। সেটা হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা আসবেন তারা হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভার আসবেন। হানিফ ফ্লাইওভার চিনে না এমন কোনো মানুষ নাই। তো সরাসরি আপনারা হানিফ ফ্লাইওভারে এসে পায়ে হেঁটে সর্বোচ্চ 2 মিনিট আসলে হাতের ডান পাশে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। এই ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে আন্ডারগ্রাউন্ডে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান। আরো চিনতে অসুবিধা হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সরাসরি দোকানে নিয়ে আসবো। এছাড়াও আপনারা গুলিস্তান বাদ দিয়ে অন্য দিক দিয়েও আপনারা আসতে পারেন। তো আপনারা অবশ্যই অবশ্যই নবাবপুর ডাচ বাংলা ব্যাংকটা ফলো করবেন, ওখানে আসলে আপনারা সহজে আমাদের দোকানে আসতে পারবেন। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে ভিডিওতে চলে যাচ্ছি। এই যে মিনি একটা ওয়েল্ডিং মেশিন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই মালটা আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস 3500 টাকা থেকে শুরু হয়েছে। তো এই 3500 টাকা থেকে আপনারা বিভিন্ন রকমের মাল পাবেন, বিভিন্ন কোয়ালিটির পাবেন। এই ওয়েল্ডিং মেশিনটা আপনারা 3 বছর করে সার্ভিস পাবেন এবং আমি ভিডিও শেষে দিয়ে আপনাদেরকে এই মেশিনটা দিয়ে ঝালাই করে দেখাইতে পারবো। তো আরেকটা বিষয় হচ্ছে, যারা হচ্ছে পার্সোনালি কাজ করবেন, যারা হচ্ছে একেবারে বাসা বাড়িতে বা নিজে কোনো পার্সোনালি যে কোনো জায়গায় আপনারা কাজ করবেন, তারা হচ্ছে এই মেশিনটা নিতে পারেন। কারণ হচ্ছে আপনার বাসা বাড়িতে যখন একটা জিনিস দিয়ে আপনি কাজ করবেন, ওয়েল্ডিং মেশিনটা রেখে দিলে আপনি আপনার মন মতো কাজ করতে পারবেন। আর বর্তমানে আপনি একটা মিস্ত্রি যদি রাখ দিতে যান, একটা মিস্ত্রি দেখা গেছে আপনার থেকে 1000 2000 টাকা ডিমান্ড করবে। সামান্যতম কাজও যদি হয় তাও আপনার থেকে ম্যাক্সিমাম 1000 টাকা নিবে। তাহলে আমি মনে করি আপনারা একটা ওয়েল্ডিং মেশিন বাসা নিয়ে রেখে দেন, রেখে দিলে আপনারা দেখা গেছে আপনাদের নিজেদের মন মতো কাজ করতে পারবেন। তো এই মেশিনটা আমাদের কাছে আরো অনেক রকমের রয়েছে। এই যে দেখেন, একটা রিলেন কোম্পানি রয়েছে, এটা হচ্ছে 350 315 এম্পিয়ার। এই যে দেখেন, এখানে অটো সার্কিট ব্রেকার সিস্টেম দেওয়া আছে, এটাও আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো এছাড়াও আমাদের কাছে মিনির ভিতরে আরেকটা রয়েছে, এটা হচ্ছে হেলটি কোম্পানি। এই যে দেখেন, এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই মেশিনগুলা এই যে দেখেন, এই যে আরেকটা মেশিন, এটা হচ্ছে উইনার কোম্পানি। এই যে দেখেন, এটা সার্কিট ব্রেকার সিস্টেম। তো আরেকটা মেশিন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে 350 এম্পিয়ার রিলেন কোম্পানি। এই মেশিনটা যদি আপনারা নেন, এটা আমরা যারা দোকানদার আছেন, দোকানদার ঢাকার থেকে নিয়ে আপনারা পাইকারি দামে সেল করবেন, আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা আমরা আপনাদেরকে পাইকারি দামে অফার মূল্যে দিয়ে দিব, আপনারা যদি এই প্রোডাক্টটা নিয়ে থাকেন। তো এছাড়াও আপনারা এই যে দেখেন, এই যে উঠেছে, তারপর হচ্ছে আপনারা এই যে ওসাকা কোম্পানি রয়েছে, তো এগুলো বিভিন্ন কোম্পানি রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। তো এতক্ষণ পর্যন্ত এগুলো যেটা দেখাইলাম, এটা হচ্ছে বাংলা ওয়েল্ডিং, যেটা হচ্ছে রড দিয়ে কাজ করে, এটা হচ্ছে এমএস ওয়েল্ডিং। তো এছাড়া অনেকজনে খুঁজেন গ্যাস ওয়েল্ডিং, যেটা হচ্ছে আর্গন গ্যাসের বোতলের সাহায্যে চলবে। এই যে দেখেন, এই যে গ্যাসের লাইনটা এখানে দেওয়া থাকবে, এই যে দেখেন গ্যাসের লাইন, এটা আপনার হচ্ছে সার্কিট ব্রেকার সিস্টেম।
তো এই মেশিনটা উইনার কোম্পানি। এই যে দেখেন, এখানে ওই যে গ্যাসের কাজ করতে পারবেন, বাংলা কাজও করতে পারবেন। তো এটা 350 এম্পিয়ার। এই উইনার ছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের রয়েছে, বিভিন্ন কোয়ালিটির রয়েছে। তো এই মেশিনগুলো অবশ্যই অবশ্যই 3 বছর করে সার্ভিস পাবেন। আর আপনারা যদি সময় স্বল্পতার কারণে দোকানে না আসতে পারেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকবো। তো আমাদেরকে সামান্যতম বিকাশে কিছু অ্যাডভান্স করলেন, অ্যাডভান্স করার পরে মাল যাওয়া পর্যন্ত দায়িত্ব থাকবে আমাদের। তো এছাড়াও আপনারা অনেক সময় দেখা যায় আপনারা সময় আছে, তাহলে আমি বলবো আপনারা যদি সময় থাকে তাহলে আপনারা দোকানে এসে আপনারা 10টা দেখে একটা নেন। কারণ হচ্ছে কি, আপনার টাকা দিয়ে আপনি মাল কিনবেন, আপনি ভালো জিনিসটা কিনবেন যাতে হচ্ছে আপনি ব্যবহার করে শান্তি পান। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ভিডিওতে, এই যে 3500 টাকা যে ওয়েল্ডিং মেশিনটা বললাম, এই যে দেখেন, এই যে ওয়েল্ডিং মেশিনটা 3500 টাকা বললাম, এই মেশিনটা দিয়ে আমি আপনাদেরকে একটু এখন জ্বালাই করে দেখাচ্ছি। আপনারা দেখেন যে একটি মেশিন, ছোট একটি ওয়েল্ডিং মেশিন দিয়ে আপনারা কিভাবে জ্বালাই হয় বা কিভাবে আপনারা কাজ করতে পারবেন। তো সম্মানিত দর্শক, এই যে দেখেন, তো এটা 300 এম্পিয়ার পর্যন্ত আপনারা কাজ করতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে একটু জ্বালাই করে দেখাচ্ছি। এই যে দেখেন, অনেকজনে মনে করে থাকবেন যে ছোট মেশিনটা দিয়ে কি আসলে জ্বালাই হবে, এই যে দেখাচ্ছে, দেখেন। তো এই মেশিনটা দিয়ে আসলে জ্বালাই করা সম্ভব। আপনি দেখা গেছে পাতলা কাজ যদি হয় তাহলে আপনি এখানে ভলিউম কমাই দিবেন, কমাই দিয়েও আপনি কাজ করতে পারবেন। এই যে দেখেন, তো এই মেশিনটা আসলে এই যে দেখেন, মাত্র 3500 টাকা দিয়ে এই মেশিনটা দিয়ে আমি আপনাদেরকে এখন জ্বালাই করে দেখালাম। তো অনেকজনে হয়তো বলে থাকবেন যে আসলে এই মেশিনটা দিয়ে কি জ্বালাই করা সম্ভব কিনা। তো এছাড়াও আপনারা মেড ইন বাংলাদেশ, এই যে দেখেন, এই মেশিনটা আমাদের কাছে সর্বনিম্ন 12,000 টাকা থেকে শুরু হয়েছে। তো এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে অনেক রকমের মাল রয়েছে, অনেক দামের রয়েছে। যারা হচ্ছে আপনারা দোকানে আসবেন, দোকানে আসলে আপনাদেরকে আমি ওয়্যার হাউসে নিয়ে যাব, যেটাকে বলা হয় গোডাউন। এই গোডাউনে আমি আপনাদেরকে বিভিন্ন রকমের মাল দেখাইতে পারবো, বিভিন্ন কোয়ালিটির দাম মাল দেখাইতে পারবো। এছাড়াও এই মেশিনগুলো আপনারা অবশ্যই অবশ্যই 3 বছর করে সার্ভিস পাবেন। 3 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা এগুলো সার্ভিস ফ্রি করে দিব। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।